রংপুর রাইডার্স দুর্দান্ত। এই রংপুর রাইডার্সকে কোন দল হারাবে? বিপিএলে এমন কোনো দল নেই এই রংপুর রাইডার্সকে হারায়, কারণ এই রংপুরকে একমাত্র টেক্কা দেওয়ার দল ছিল ফরচুন বরিশাল। কিন্তু ফরচুন বরিশালকে ঢাকা পর্বে এবং সিলেট পর্বে দুই ম্যাচে হারিয়েছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান কি একটা খেলাই না খেললো। সোহানের ঝড়ে উড়ে গেল ফরচুন বরিশাল। ফরচুন বরিশালের লঞ্চ ডুবে দিল Riders captain Nurul Hasan Sohan. Launch একেবারে ডুবিয়ে দিয়েছে রাইডার্স ক্যাপ্টেন। এক ওভারে একাই নিয়েছে তিরিশ রান। রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহানকে আপনি কীভাবে ব্যাখ্যা করবেন? নুরুল হাসান সোহান এমন একটা খেলা খেলবে আপনি আমি কেউ কিন্তু কল্পনাই করতে পারেনি। এবং ম্যাচের আগে এই ম্যাচটি যে দুর্দান্ত হবে সেটা আমরা অনেকেই ধারণা করেছিলাম, কিন্তু এমন একটা ম্যাচ হবে আর নুরুল হাসান সোহান এক ওভারে তিরিশ রান করবে, এটা ছিল অবিশ্বাস্য। কিন্তু নুরুল হাসান সোহান শেষ পর্যন্ত অবিশ্বাস্য ঘটনা ঘটিয়ে রাইডার্সকে জয় এনে দিয়েছে। দুর্দান্ত, অসাধারণ। আসলে নুরুল হাসান সোহানকে নিয়ে আর কিছু বলার নেই, তিনি ছিল দুর্দান্ত। তার নৈপুণ্যে রংপুর রাইডার্স পেয়েছে জয়ের দেখা। ছয় ম্যাচে ছয় জয় রাইডার্সের।